ভাড়া রাস্তায় খুব কম, পান সেটা নি, নাহলে ভাড়া হবে না।
রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমানা।
পান চাবাবো, দাঁতের শব্দের সাথে গাড়ির শব্দ, প্যাসেঞ্জার এমনি হাত মারবে। বোর আবার শাড়ি কিনতে হবে, পাঁচশো টাকার টার্গেট আছে।
রিক্সাওয়ালার বউ আমি সুখ।
আসুন, ওই যে একটা গাড়ি।
সর সর, একটা আমার ট্রেনের চাকায় ব্রেক নেই, সর নে। কলম আমার ট্রেনের চাকায় ব্রেক নেই, কথা হলি নে। বল কই কনে গেলি, ক কনে যাবেন?
এই দেখো গো, আমি তোমার ওই দুই কিলোমিটারতে হর্ন মারছি, সিগন্যাল মারছি, হাত মারছি, ওগো দাঁড়াও, কিছুতেই দাঁড়াইল না। আমাদের পিছিয়ে দিয়ে আবার বলছো যে কনে যাবো।
শালা তোর এই দশ টাকা ভ্যানের জন্য আমার ভবিষ্যৎ আটলে নষ্ট হয়ে যেত। তো দশ টাকার ভাড়া আমি বিশ টাকা দিতাম তুই যদি দাঁড়াতি।
তুমি কি বাল জানো? এ ওয়ান আর এ টু একশো বিশ, আর সি ওয়ান সি টু একশো দশ ও পেছে। আর এ ওয়ান এ এ তো সেই কলা গাছ গদি ঘর থেকে গদি আনা, এই একের গদি, ও দেখছো না কিরকম একদম সমান ভাবে প্লেন শিট মারা।
আ ভাই, তোর এই ভ্যানে যে ঠিক মতন চটাই মারা নেই, পুঙা শাল বাগলা সব উঠ যাবে। এই ইট পর বসার জন্য একশো বিশ টাকা নিবি।
কি বাল কইলে, মাথা তো কাজ করছো না। তুই বসে দেখ, এক নম্বর গদি, এক নম্বর কলা গাছ ঘরের গদি, পাঁচশো ছয় ডিগ্রি ইয়ে আছে, তুলে আছে।
ভাই এই যে আঁকড়া, পুঙায় বেঁধে পুঙাটা হয়ে যাবে খাকড়া, তুই বুঝতে পারছিস না বিষয়টা।
পুঙা আবার খাকড়া হয়ে যায়। নে ভাই, তুই ওই পরে গাড়িতে আমি চলে গেলাম।
এ ভাই এ নিচো ভাই, মাঠের মধ্যে গাড়ি মাড়ি পাবো না নে, এটি মনে হয় লাস্ট টিপ। ওই নিচো ভাড়া দশ টাকা ধরে নিছে নি।
ওই উটা লাগে আগে বুঝতে হবে। ওই এ ওয়ান দুশো বিশ টাকা আর ওই সি ওয়ান দুশো দশ টাকা, ওই একশো টাকা করে বেরিয়ে গেছে আবার।
তারপরে তুই ভাড়াটা দে, ওই আমরা সি ওয়ানেই বসি।
এই আমার কাছে ভাড়া নেই, ভাড়াটা তুই দে।
তুই দে, তুই দে, আগে তোর ভাড়া তোরই দিতে হবে, তুই দে, তুই দে, তুই দে, তুই দে, না তোর আগে দিতে হবে, তুই দে, দে, না না তোর দিতেই হবে আগে, তুই আগে দিবি, প্রত্যেকদিন আমি দিই।
তুই দে বলছি, তুই দে। তুই আজকের দিনটা দে। তুই দে, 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 কথা বলিস না, তুই দে, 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 তুই তুই তুই।
না না তুই দে।
লসই কি হয়ে গেল? ও শালা ভাড়া দেওয়া লোক না, ও মানে ভাড়া দিতেও না। ওরে আমার ঘাড় এমনি এমনি হতে হতে মানে মনে হচ্ছে সেই বিয়ারিং এর মতো লুজ হয়ে গিয়ে। ও না দেয় না দিক, ভাড়া নেওয়ার দরকার নেই, চলে যায়।
শালার টেনে ধরেও কাজ হইল না, এ বাড়ি মানে আর বাড়ি যাওয়া হবে না।
এ কি প্যাসেঞ্জার, এ আসলে মনে বাড়ি যাওয়ার ঝোঁক আছে, কিন্তু তুই বাড়ি যাবি না, তুই চিন্তা করতে আইছিস ভাই। চলে গেলাম। আর তুই তো ভাড়া হলেও তো হইতো, হাতি বিড়ি আকিজ বিড়ি টাকাটা হয়ে যেত। মেয়া ভাইটা কনে যাবে?
বাংলাদেশ।
প্রথম মনে নাম শুনলাম বাংলাদেশ, কমনে সে
সামনে।
তা দেরি করছো কোন চোদনে, উঠে পড়ো চলো।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে চক্কা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল বন্ধু মার চটকা।
আর তো নেই রাস্তা, বাংলাদেশ কি চলে আসলাম নাকি? ও ভাই দেখেন দিন চলে আইছি নাকি?
শালা লেগে কাদার ভিতর পাড়িছি,
ভালোই হয়েছে।
মরবে আই হালা।
যাক।
গরিব মানুষের পেটে লাথি মেরে পুঙ্গাতে গুবের কোনো লাভ নেই, এটাই তো আমাদের পেটে ফুট হচ্ছে বেশি। না কালকে আবার ভাড়া আসবো, আবার ভাড়া মেরে খাবো। মানুষের সাথে এরকম করা ভালো না।
ও ভাই,
কনে
ও ভাই, ও ভাই, দাঁড়াও দাঁড়াও।
কম না লাইন
ভাই কনে যাবে গাড়ি? ওই কলা পার্কে যাবো আমি, সাথে আমার আছে আছে।
তো সাথে যে থাকে থাক, কলা পার্ক তো চিনলাম না, যাই হোক নিয়ে যাই। দেখে মনে হচ্ছে শালা প্রেমিক প্রেম টেম করে, ওই ভাড়া বেশি পাবো না। অটো
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না, মাখন তোলা রস।
ভাই এখানে দাঁড়াও, এখানে দরকার আমাকে,
এ ধারে কি দরকার ভাই? কলা পার্ক, ও এটা কলা পার্ক, যাও ছবি তুমি উঠে আসো।
বসো তাহলে এখানে।
ঠিক আছে।
এই আয়।
যাই যাক, ওই যত দেরি করবে না, দেরি মানে বেশি করবে না, ওই মানে ছবি তুলে চলে আসবেন, ভাড়া তো বেশি নিতে হবে, অপেক্ষা করলে কি সমস্যা করি।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা তোর। তোর সাথে কলা বাগানে আমি যাব না, তোর সাথে কলা বাগানে আমি যাব না।
বেলা ডুবে গেল, ওই গাড়িওয়ালা সে কখন দাঁড় করতে আইছি। এই চ গাড়িওয়ালার কাছ চ। ভাই কি হেস কি হেস আপনার? এই দাঁড়ান পাই নিয়ে আসি।
আরে এ কি স্বপ্নে রানী টানি দেখলো নাকি? এই রাজকুমারী পরি চলে এসেছে, ভ্যান মনে চালানো লাগলো না।
এ এই মেয়ের সাথে চাইলাম যে বিয়েটা করে সংসার করবে, হবে না নে। শালা তুমি বিয়ের ভাড়া নিবা? এই তোর সাথে আমার বেকআপ বেকআপ বেকআপ। তুই যদি বলিস তালাক দিতি তাও দিলাম, এক দুই তিন। তুই এবারে ভ্যানালার সাথে যা, আর শালা তুমি ভ্যানালা নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও, চলে গেলাম আমি।
ও ভাই তুই দাঁড়া একটু, দাঁড়া ভাই, তুই একটু ভাড়া দিয়ে যা। ও আপু তুই যাস না আপু, শোন, ও ভাড়াটা দে। শালা দুই দিন ধরে শুধু গাড় মারা গাড় মারা গাড় মারা হয়েই যাচ্ছে।